পৌরপিতা দিলীপ কয়ালের উদ্যোগে বন্দের বিল অঞ্চলের এলাকার মানুষের জন্য ছট পুজোর আয়োজন করা হয়। এদিন এক সঙ্গীত মুখর বিকেলে 12 নম্বর ওয়ার্ডের ছট পুজোর পুণ্যার্থীরা ছট পালন করলেন। এলাকার পুকুর বাঁধিয়ে পর্যাপ্ত নিরাপত্তা কর্মীর মাধ্যমে এই অঞ্চলে ছট পুজো করা হয়।
एक बार जितने भाई बैठे हैं, अपनी आंखों को मीच के शंकर भगवान की। होते हैं, उसे मनचाहा वर मिलते हैं। तो आइए।
এই আয়োজন করেছেন, সম্পূর্ণ একটা মণ্ডপ থেকে শুরু করে পুকুরঘাট সব বাঁধানো, কি বলবেন?
আমরা প্রথমেই আমি আমাদের যে যারা যারা এই ছট পূজার ব্রতী হয়েছে তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তার পরিবারবর্গকে আমরা ছট মায়ের কাছে আমরা মঙ্গল কামনার প্রার্থনা জানাই। আর আজকের আমরা চেষ্টা করেছি যাতে আমাদের এই যে যারা এই ছট পূজা করে তারা ঘাটে বা অন্যান্য জায়গায় যেতে যেয়ে তাদের সমস্যা হয়, সেই সমস্যাটা যাতে না হয় তার জন্য আমরা চেষ্টা করেছি আমাদের এই বন্দের বিল গৈরানতলা মাঠে মিলন সংঘ মাঠ প্রাঙ্গণের কাছে আমরা একটা পুকুর আছে, সেই পুকুরে আমরা চেষ্টা করেছি। আর আমরা আজকের এই ছট পূজা উপলক্ষে আমরা আজকের এই ভক্তিমূলক একটা গানের চেষ্টা করেছি। তারপরে যতটুকু আমাদের ঠাকুরকে আরাধনা করা সেইটা পর্বটা আমরা চেষ্টা করছি এবং সন্ধ্যায় বাজি প্রদর্শনীও আছে। আর ভোরবেলায় আমাদের যে পূজার অনুষ্ঠানের পরে আমাদের ভোগ বিতরণ আছে।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালাম, ডানকুনি পুরসভার মধ্যে সবথেকে বেশি বড়োভাবে প্রজেক্ট বানানো যেটাকে বলা যেতে পারে ছট পুজোর আয়োজন, পুরোটাই আপনার এখানে দেখলাম। এ বিষয়ে কি বলবেন, কতদিনের প্ল্যান প্রোগ্রাম ছিল?
দেখুন, আমাদের যারা সব সহকর্মী আছে সবাই অক্লান্ত পরিশ্রম করেছে। তাদের ভাবনা চিন্তা আছে যে আমাদের এইখানে যে যারা ব্রতী হয় তাদেরকে আমরা আমাদের এই ওয়ার্ডেই রাখবো এবং তাদের সেই ভাবনা চিন্তা অক্লান্ত পরিশ্রমে আজকে সফলতা লাভ করছে। আশা করছি আগামী দিনে আরও বৃহত্তর সফলতা আমরা পাবো, এটা বিশ্বাস করি।
পাশাপাশি দেখলাম পুকুরের টিউব রয়েছে এবং নুলিয়া ভাইরা রয়েছে, একটা সিকিউরিটির ব্যবস্থাও রয়েছে।
দেখুন, এটা তো প্রশাসনিকভাবে তো আমাদের করতে হবে, কারণ আমাদের যে পুকুর করা আছে সেখানে আমরা গার্ড দিয়েছি। তবুও কেউ যদি এগিয়ে যায় বা কোনো রকমভাবে দুর্ঘটনা না ঘটার জন্য আমাদের যে প্রশাসনিকভাবে সতর্কবার্তা, যে যাতে টিউব রাখা বা আমাদের যে সাঁতারু আছে তাদেরকে রাখা, আমরা সেই ব্যবস্থা করেছি।
কি বার্তা থাকবে?
বার্তা থাকবে যে আমাদের ছোট মায়ের কাছে যে যেমন তাদের পরিবার মঙ্গলময় হোক, তাদের শ্রীবৃদ্ধি হোক, আর আমাদের যে গ্রাম আছে তা সেই গ্রামেরও আরও মুখোজ্জ্বল হোক এবং মঙ্গলময় হোক, এই আশা রাখছি।
ধন্যবাদ। দাঁড়িয়ে।